সকালে দুপুরে বিকেলে তিনটে টাইম দিচ্ছি, তিনটে টাইমের জন্য ওষুধ দিচ্ছি আমি তোমাকে। সকালে বিকেলে আর সকালে দুপুরে বিকেলে তিনবার করে আইএসএফ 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 বলে জেকের করবি, তোর বুকের যন্ত্রণা মেরে যাবে, তোর মাথার ব্যথা মিটে যাবে, তোর পেটে খোরাক এসে যাবে। আইএসএফের নাম তোকে বলতে হবে। তুই কে রে জানোয়ার, তুই কে রে কাফের, বেঈমান কাফের, হ্যাঁ জাহান্নামার কাফের, জাহান্নামার কুত্তা শওকাত, তুই কে? তোর মাথা, হ্যাঁ ওই চোর মমতা ব্যানার্জি, সে আইএসএফ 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 করছে, সে বাম বাম করছে, বুঝতে পারছি নি বাম কিরাম চলে গেছে চারিদিকে, ডান দিকে বাম, বাঁ দিকে বাম, সামনে বাম, পিছনে বাম, সামনে আইএসএফ, পিছনে আইএসএফ, ডান দিকে আইএসএফ, বাঁ দিকে আইএসএফ, এই আইএসএফ আইএসএফ কর আর বাম বাম করে তোরা জেকের কর, তাহলে তোদের মাথার যন্ত্রণা সারবে, তার এগিয়ে দিকে যন্ত্রণা সারবে না। তো যত রকম তুই পলিটিক্স চালাবি চালাগে যা তোরা দেখছি, হ্যাঁ আমি এইখানে বসে বসে তোর পলিটিক্স চিরজীবন আমি মিটিয়ে তুমি ইনশাল্লাহ। আর ফুরফুরা আসবি, এই আর ফুরফুরা আসবি, এই বেইমান বেইমান, আর ফুরফুরা আসবি, হ্যাঁ আর পাঠাবি, এ শওকাত মোল্লা কোথায় যাই কাফের কাফের ফুরফুরায় পাঠাবি, আর পুলিশ পাঠাবি পীর সাহেব জব্দ করে কায়দা করে ফেলার জন্যে, আমার ভাইপোদেরকে কায়দা করার জন্যে, হ্যাঁ আমাকে কায়দা করার জন্যে পুলিশ পেটিয়ে আমার বাড়ি সব মেরেছিস, বোম মেরেছিস, অত্যাচার করেছিস, জুলুম করেছিস। ভারত স্বাধীনের পর থেকে কোনো সরকারের ক্ষমতা হয়নি ফুরফুরা পীর সাহেবদের ধারে আসে, ধর্মগুরুদের ধারে আসে। তুই ধর্মগুরু বলে অত্যাচার করেছিস, জুলুম করেছিস, ইট মেরেছিস, হ্যাঁ মাথা ফেটেছে আমার, খুন বেরিয়েছে আমার, আমি হাসি মুখে আজ লড়ছি, লড়ে যাব মরণের আগে অবধি। আমার এই প্রতিবাদ কেউ বন্ধ করতে পারবে না, এই বন্ধ করতে আর কঠিন ভয়ঙ্কর জিনিস ঘটবে, হ্যাঁ তার জবাব ইনশাল্লাহ দিচ্ছে। মিডিয়ার প্রতিবাদ বন্ধ করতে পারবি না তুই, কোনোদিন পারবি না। ফুরফুরা পীর সাহেবদের প্রতিবাদ বন্ধ করতে পারবি, ধর্মগুরুদের প্রতিবাদ বন্ধ করতে পারবি না। হ্যাঁ প্রতিবাদ আছে, থাকবে, চ্যালেঞ্জ করে বলছে গোটা পৃথিবীর ওয়ার্ল্ডের ক্ষমতা নেই মানুষের প্রতিবাদ বন্ধ করতে পারে। আর ফুরফুরা আসবি আর বোমবাজি করবি পুলিশকে দিয়ে, কন্যা কন্যা করে যান, তার অ্যাকশনটা বুঝতে পারছিস? ব্যানার্জি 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 সাহেব কি বুঝতে পারছেন না? মমতা ব্যানার্জি সাহেব বুঝতে পারছেন না? কাদের ঘরে পেরিয়েছিলে, কার পাল্লায় পড়ে পেরিয়েছিল, এখানে পুলিশ পেরিয়েছিলে, ঠেলা বুঝতে পারছো তো? হ্যাঁ এখন অনেক কিছু ঠেলা বুঝবেন। দেশের কি উন্নয়ন করেছেন, মুসলমানদের ক্ষতি করেছেন, মুসলমান শেষ করে দিয়েছেন, সংখ্যালঘু শেষ করে দিয়েছেন, চাকরি শেষ করে দিয়েছেন আপনি। হ্যাঁ মানুষকে মূর্খ জাহেল বানাতে চেয়েছেন। দিদিমণি এক জায়গায় দাঁড়িয়ে পলিসি করে চালাচ্ছে, এর জবাব বাংলার মানুষ আপনার বাঁচার জন্যে, নিজে বাঁচার জন্যে, দেশ বাঁচার জন্যে, ছেলে বাঁচার জন্যে, চাকরির জন্যে, কর্মজন্যে, শিক্ষার জন্যে তারা অনেকে তাড়িয়ে দেন। একটা ভোট মমতা ব্যানার্জিকে দেওয়া যাবে না। হ্যাঁ খোদার গজবে তুই ধ্বংস হয়ে যাবি ইনশাল্লাহ। আমাদের বিষয়ে যত কিছু আছে তুই বের কর, তোর রাজনীতি আমি বুঝে নিছি। যত খিস্তি, যত ওই বাবা ও বাবা, কলা বাবা, ভণ্ড বাবা, আলু বাবা, বেগুন বাবা, বুঝলে না, যত আছে এই তৃণমূলের দালাল, বিজেপির দালাল, সিপিএমের দালাল বলছিস তো, দেখছিস কেমন দাঁড়িয়ে আছে আমি এক জায়গায়। তুই আরও সব দালাল বের কর, দালালের গুদুম করে ফেল, করে করে তুই ফেনা কেটে কবরে জাহান্নামে চলে যাবি, একটা পশম হেলাতে পারবি নাই। বাংলার কোটি কোটি মানুষ দাদা হুজুরকে ভালোবাসে, দাদা হুজুরের আওলাদকে ভালোবাসে, দাদা হুজুরের আওলাদরা কোন কোন জায়গায় আছে জানে। তুই সব কথা লোককে সরাতে পারবি না। আমি ইব্রাহিম পীর সাহেব বলে দিচ্ছি, আমাকে বাংলার সমস্ত মানুষ জানে। তুই যত লাফালাফি করিস একটা সরাতে পারবি। আজকে জুম্মার দিন, অহংকারের বুকে সকলকে বলছি, এই সমস্ত মিডিয়া আপনারা আছেন, বুকে হাত দিয়ে বলুন আমার বাড়িতে কত লোক খেয়েছে। হ্যাঁ, ঝড়ের মতন এসছে, তুই নাড়া দিবি কি? তোর বাপের নাম তোকে ভুলিয়ে ফেলছি। আবার মিডিয়া হাত দিয়ে এই শয়তান, এই শয়তান, বেইমান কাফের, এই কাফের, এই বুড়ো কাফের, মদ বাঁদর, কাফের বাঁদর, চিটিংবাজ, হ্যাঁ তোলাবাজ, গুন্ডা, ক্রিমিনাল, মোহাম্মদা ক্রিমিনাল, শয়তান, তুই আবার কি করেছিস? হ্যাঁ, সাংবাদিকদের হাতে গায়ে হাত দিবি, গায়ে হাত দিবি? এই মায়ের দুধ খেয়ে গায়ে হাত দে তো, এই মায়ের দুধ খেয়ে গায়ে হাত দে, একটা গায়ে হাত দিয়ে দেখ না, তোর বাপের নাম ভুলিয়ে ফেলবে। গায়ে হাত দে। বড় ফুট শিখেছ কেন? এরা ন্যায় কথা, সত্য কথা, হক কথা বলে দিচ্ছে। এই বাংলার মানুষ, এই বাংলার মানুষ ন্যায় জিনিসটা জানতে পারছে, এই বাংলার মানুষ কোথা কী হচ্ছে না জানতে পারছে, বাংলার মানুষ বেঁচে যাচ্ছে, ধোঁকা থেকে বাঁচছে, সন্ত্রাস থেকে বাঁচছে। আর সেই তুমি মিডিয়ায় হাত দিয়ে তোমার কথাগুলো বেরিয়ে যাচ্ছে বলে তুমি আটকাতে চাইছো, এত সহজ নেই গোলাম হোসেন। হ্যাঁ, তোমার ঘুম ছিনিয়ে নেওয়া হবে। তুই মায়ের দুধ খেয়ে থাকিস, এই সত্যিকার তুই খেয়ে থাকিস, তুই এই মিডিয়ার গায়ে হাত দিয়ে দেখি, ওই ফুটবাজি চলবে না। খাতা বার কর, খাতা বার কর, মিডিয়ায় হাত দে, মিডিয়ায় হাত দে, মিডিয়ার গায়ে হাত দে না, মিডিয়া হাত দে। এই কাফের, কাফের, এই কাফের, মিডিয়াতে হাত দে দেখি, মিডিয়াকে মার দেখি, মিডিয়ার মুখে হাত দে না, বন্ধ কান্দা দেখি। কলা পারবি, কলা পারবি, কুকুরে গেছিস কেন? এই এই কুকুরে গেছিস কেন? চিপসে গেলি কেন? তোকে চিপসে ফেলবো। তোর হাড়ে নাকি কি হয়েছে? হাড় তাজা হচ্ছে। মমতা ব্যানার্জি যতদিন থাকবে আমরা হাড় তাজা হবে। হ্যাঁ, হাড় তাজা হবে, তোকে দিয়ে দিয়েছে হাড় তাজা করে, যত ঝেড়ে মেরে খেয়ে খুঁয়ে হাড় তাজা করবে। আর মমতা যখন গদি থেকে তোমার সরে যাবে, তোমার হাড়টা চিপসে কুঁকুড়ে রয়ে যাবে, তখন হাড় তোমার থাকবে না, হাড়ে খোদার গজব পড়ে যাবে, তখন খোদার মার পড়ে যাবে। ইনশাল্লাহ আমি এই কথা বলতে মনে রাখবেন। আমি বাংলার মানুষকে বলতে চাইছি, আগামী ভোট আসছে, উচিত জবাব দিয়ে দেবেন, হ্যাঁ শিক্ষাটা দিয়ে দেবেন। একটা ভোট ইসলামের দুশ্মন, মুসলমানের দুশ্মন, ওয়াকফ সম্পত্তির দুশ্মন, এই মমতা ব্যানার্জিকে একটা ভোট আবার দেবেন না। আমি নিশ্চয় করি একে ভোট দেওয়া যাবে না, যাবে না, যাবে না।
হুজুর একেবারে তাহলে কি দেখছি যে ভাঙড়ে শওকাত মোল্লা বক্তব্য দেওয়ার সময় মানুষজন চেয়ার ছেড়ে চলে যাচ্ছে, তাহলে কি ভাঙড় ক্যানিংয়ে শওকাত মোল্লার পায়ের তলার মাটি সরে গেছে, কি বলবেন?
এটা কি আর বুঝতে বাকি আছে?
এইটাতে বুঝতে আর বাকি আছে? পায়ের তলার মাটিতে উড়ে বেরিয়ে গেছে। ও দুদিন পরে পাগল না হয় ঘরে ঘরে যে এই মানুষের পায়ে চুমুখে হাতে পায়ে ধরে টেনে টেনে নিয়ে আসবে, কি বুঝলেন? তাতেও লোক আসবে না ইনশাল্লাহ। থেকে নেবেন কেন? ওই জায়গায় হাত মেরেছে, বাংলার মানুষ জেনে ফেলেছে ওর মতো শয়তান হ্যাঁ একটাও নেই। ওর জন্যে দেশটার ক্ষতি হয়ে গেছে, সমাজের ক্ষতি হয়ে গেছে এর দ্বারাই। হ্যাঁ, অতএব টেনে হিঁচড়েও বার করা যাবে না, টাকা দিয়ে খেয়েও পাওয়া যাবে না, বুঝতে পারছেন না? আজকে আপনার এই মানে লক্ষ্মী ভাণ্ডার দিয়েছিল, মিটিং করেছিল ব্যানার্জি সাহেব, মিটিং করেছিল, কি বলেছিল? লোকজন কোথায়? লক্ষ্মী ভাণ্ডার দিয়ে লোকজন কোথায়? তা টাকা দিয়েছে বলি কি তুমি একদম তোমার মাথায় কিনে ফেলে আসতে হবে? সেই জন্যই বলেছিল। কি বলেছিলেন বুঝতে পারছেন না? হ্যাঁ, জনগণ খেপে কি বলছিল? শাসকের গালে জুতো মারো তালে তালে, শাসকের গালে হ্যাঁ চটি মারো তালে তালে, যার নাম চটি মারো তালে তালে তার নাম জুতো মারো তালে তালে, শাসকের গালে জুতো মারো তালে তালে, এমনি বলেছিল। হ্যাঁ, তারা বোঝে না, টাকা দিয়ে পয়সা দিয়ে লক্ষ্মী ভাণ্ডার দিয়ে মানুষের মাথা কিনে নেওয়া যায় না, তাদের প্রাপ্য পাবে। সরকার চলে যায়, চলে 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 যায় চলে যায়, সরকার চলে গেলেও সেই লক্ষ্মী ভাণ্ডার এই সরকার অন্য সরকার এলে পাবে। পাবে না বলেছে কে? কারা বলেছে এই সরকার চলে গেলে লক্ষ্মী ভাণ্ডার পাওয়া যাবে না? মূর্খ ওরা, মূর্খ। হ্যাঁ, বামফ্রন্ট সরকার যে আপনার বুদ্ধদেব সাইকেল পাস করে দিয়ে গেছিল, এখন সাইকেলের চারিদিকে যাচ্ছে, কার পাস করা, কার পাস করা দিচ্ছিস? হ্যাঁ, ওটা তো বামফ্রন্ট সরকারের পাস করা। 100 দিনের কাজটা বন্ধ করে, এক একটা মানুষের কাজ ছিল 300 টাকা রোজ, মাসে 30,000 টাকা, মাসে 30,000 টাকা, 9,000 টাকা ইনকাম করে, সেই টাকাটা কাজটা বন্ধ করে 9,000 টাকা ইনকাম বন্ধ করে দিয়েছে। আজ মানুষ খেতে পেন যায়, পিনতে পেন যায়, কষ্টে পড়ে যায়। একটা বাড়ি দুজন যদি কাজ করে 30 9 18,000 টাকা ইনকাম হবে, তিনজনকার 3 9 27,000 ইনকাম করবে। সেটাকে শেষ করে দিলে 100 দিনের ভান্ডার খাও, 1,000 টাকা মাসে দিয়ে লাভ কী হলো? আজকে ছেলেরা কি করছে? বিবির কাছে হাত পাচ্ছে, দাও 100 টাকা দাও, 200 টাকা দাও। হ্যাঁ, ষড়যন্ত্র করেছে দিদি মোদি, ষড়যন্ত্র করে 100 দিনের কাজটা বন্ধ করেছে। এটা বাংলার মানুষ সামনে উচিত শিক্ষা দিয়ে দেবেন।
হুজুর, শওকাত মোল্লা ভরা স্টেজ থেকে আপনার কয়েকটা ভাইপোর সম্পর্কে বলছে, বিশেষ করে দুটো ভাইপোর সম্পর্কে বলছে যে এদেরকে পীরের সন্তান বলা যাবে না, পীরের শয়তান বলতে হবে, এরকম একটা মন্তব্য করেছে।
হ্যাঁ, তাতে বলবে মন্তব্য মানে কিছু ওয়ান কোর্স করে, ওর মাথা ঠিক নেই, ওর মাথার ক্র্যাক হয়ে গেছে, ক্র্যাক।
কি বলবেন?
আমি বলি ক্র্যাক বলেছি, ব্রেন ক্র্যাক হয়ে গেছে বলেছি আমি। ও তো অনেক কিছু বলেছে। হ্যাঁ, পীরের সন্তান না বলে শয়তান, শয়তান বললে সন্তান বলা যাবে, শয়তান বলা যাবে। তা শয়তানকে ও তো অনেক কিছু বলেছে। ও তো আমার বাপকে গাল দিয়েছে, ও তো বেইমান কাফের।
ছোট হুজুরকে গাল দিয়েছে, যে গালটা দিয়েছে ওই গালটা পড়ে যে বাবা আমার বাচ্চাতে পড়ে আমার দাদার পড়েছে, ও তো আমার ভাইপোকে বলেছে, মা তুলে বাপ তুলে গাল দিয়েছে। ও বাংলার মানুষ জানে না, টিএমসির নেতারা জানে না, টিএমসি পার্টির লোকেদের জানে না। কোটি কোটি মুড়ি ফুরফুরা পিসা দাদা পেরে মুড়ি, কোটি কোটি মুড়ি ছোটো হুজুরা আছে, ও বক্তব্যটা কী দিয়েছে? অতএব শয়তানের কথা নেওয়া যাবে না, অতএব অনেক কিছু বলবে, ওর কথা নেওয়া যাবে না। ও বলেও হবে না, কয়েও হবে না, চিল্লেও হবে না। হ্যাঁ, ওর ভঙ্গিমা মানুষ জানে। ও এক টাইম দেখে কিছু হবে না, ও এক টাইমে চিড়ে ভিজবে না ইনশাল্লাহ। দেখে নেবেন যে জুতো মার মেরেছে বাংলার মানুষ, বুঝতে পারছেন, আগামী দিনে বুঝে নেবেন জুতোর কোথা মেরেছে, আপনারা বুঝতে পারছেন না, এখন থেকে সরবে। মুসলমান যদি হয়, ইমানদার যদি হয়ে থাকে, কি বলেন, ওই শয়তানের ধারে বাড়ে যাবে না। কারা যাবে সেটা আমরা জানি, তাদের দালালগুনি যাবে। আর না গেলে এই তো বন্ধ করে দেবো, এই দেবো না, ওই দেবো না, হ্যাঁ, জোর করে টাকা পয়সা দিয়ে মজলিস করাবে। সে মজলিসের লোক কিন্তু মনে রাখবেন সেটা আমাদের লোক, আইএসএফ আইএসএফের লোক, আইএসএফ আইএসএফ। হ্যাঁ, এখন তুমি এক কাজ করো, সকালে দুপুরে বিকেলে তিনটে টাইম দিচ্ছি, তিনটে টাইমে যে ওষুধ দিচ্ছি আমি তোমাকে, সকালে বিকেলে আর সকালে দুপুরে বিকেলে তিনবার করে আইএসএফ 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 বলে জেকের করবি, তোর বুকের যন্ত্রণা মেরে যাবে, তোর মাথার ব্যথা মিটে যাবে, তোর পেটে খোরাক এসে যাবে। আইএসএফের নাম তোকে বলতে হবে। তুই কে রে জানোয়ার, তুই কে রে কাফের, বেঈমান কাফের, হ্যাঁ, জাহান্নামার কাফের, জাহান্নামার কুত্তা শওকাত, তুই কে? তোর মাথা, হ্যাঁ, ওই চোর মমতা ব্যানার্জি, সে আইএসএফ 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 করছে, সে বাম বাম করছে, বুঝতে পারছি নি বাম কিরাম চলে গেছে চারিদিকে, ডান দিকে বাম, বাঁ দিকে বাম, সামনে বাম, পিছনে বাম, সামনে আইএসএফ, পিছনে আইএসএফ, ডান দিকে আইএসএফ, বাঁ দিকে আইএসএফ। এই আইএসএফ আইএসএফ কর আর বাম বাম করে তোরা জেকের কর, তাহলে তোদের মাথার যন্ত্রণা সারবে, তার এগিয়ে দিকে যন্ত্রণা সারবে না। তো যত রকম তুই পলিটিক্স চালাবি চালাগে যা তোরা দেখছি। হ্যাঁ, আমি এইখানে বসে বসে তোর পলিটিক্স চিরজীবন আমি মিটিয়ে তুমি ইনশাল্লাহ। আর ফুরফুরা আসবি, এই আর ফুরফুরা আসবি, এই বেইমান বেইমান, আর ফুরফুরা আসবি, হ্যাঁ, আর পাঠাবি এ শওকাত মোল্লা কোথায় যাই কাফের কাফের ফুরফুরায় পাঠাবি, আর পুলিশ পাঠাবি পীর সাহেব জব্দ করে কায়দা করে ফেলার জন্যে, আমার ভাইপোদেরকে কায়দা করার জন্যে, হ্যাঁ, আমাকে কায়দা করার জন্যে পুলিশ পেটিয়ে আমার বাড়ি সব মেরেছিস, বোম মেরেছিস, অত্যাচার করেছিস, জুলুম করেছিস। ভারত স্বাধীনের পর থেকে কোনো সরকারের ক্ষমতা হয়নি ফুরফুরা পীর সাহেবদের ধারে আসে, ধর্মগুরুদের ধারে ধারে আসে। তুই ধর্মগুরু বলে অত্যাচার করেছিস, জুলুম করেছিস, ইট মেরেছিস, হ্যাঁ, মাথা ফেটেছে আমার, খুন বেরিয়েছে আমার, আমি হাসি মুখে আজ লড়ছি, লড়ে যাব মরণের আগে অবধি। আমার এই প্রতিবাদ কেউ বন্ধ করতে পারবে না। এই বন্ধ করতে আর কঠিন ভয়ঙ্কর জিনিস ঘটবে। হ্যাঁ, তার জবাব ইনশাল্লাহ দিচ্ছে। মিডিয়ার প্রতিবাদ বন্ধ করতে পারবি না তুই, কোনোদিন পারবি না। ফুরফুরা পীর সাহেবদের প্রতিবাদ বন্ধ করতে পারবি, ধর্মগুরুদের প্রতিবাদ বন্ধ করতে পারবি না। হ্যাঁ, প্রতিবাদ আছে, থাকবে। চ্যালেঞ্জ করে বলছে, গোটা পৃথিবীর ওয়ার্ল্ডের ক্ষমতা নেই মানুষের প্রতিবাদ বন্ধ করতে পারে। আর ফুরফুরা আসবি আর বোমবাজি করবি পুলিশকে দিয়ে, কন্যা কন্যা করে যান, তার অ্যাকশনটা বুঝতে পারছিস? ব্যানার্জি, ব্যানার্জি, ব্যানার্জি সাহেব কি বুঝতে পারছেন না? মমতা ব্যানার্জি সাহেব বুঝতে পারছেন না? কাদের পেরিয়ে চলে, কার পাল্লায় পড়ে পেরিয়ে চলে, এখানে পুলিশ পেরিয়ে চলে, ঠেলা বুঝতে পারছো তো? হ্যাঁ, এখন অনেক কিছু ঠেলা বুঝবেন। দেশের কি উন্নয়ন করেছেন, মুসলমানদের ক্ষতি করেছেন, মুসলমান শেষ করে দিয়েছেন, সংখ্যালঘু শেষ করে দিয়েছেন, চাকরি শেষ করে দিয়েছেন আপনি। হ্যাঁ, মানুষকে মূর্খ জাহেল বানাতে চেয়েছেন। দিদিমণি এক জায়গায় দাঁড়িয়ে পলিসি করে চালাচ্ছে। এর জবাব বাংলার মানুষ আপনার বাঁচার জন্যে, নিজে বাঁচার জন্যে, দেশ বাঁচার জন্যে, ছেলে বাঁচার জন্যে, চাকরির জন্যে, কর্মের জন্যে, শিক্ষার জন্যে তারা অনেকে তাড়িয়ে দেন। একটা ভোট মমতা ব্যানার্জিকে দেওয়া যাবে না।